সময় আমাদের দৈনন্দিন জীবনের খুব গুরুত্বপূর্ণ একটি প্রধান অঙ্গ। এর মূল্য অনেক। ঠিক মতো এর ব্যবহার জানতে হয়, কারণ সময় কারো জন্যে অপেক্ষা করে না বা থেমে থাকে না। এই সময় নদীর স্রোতের মতো বয়ে চলে যায়। আবার এই সময় দেখবে তোমার সুখ দুঃখের সাথী। সময় আপনজন, বন্ধু বান্ধব সবাইকে চিনতে সাহায্য করে। ভালো সময় তুমি সবাইকে পাশে পাবে, কিন্তু যখন তোমার খারাপ সময় তখন কিন্তু তুমি কাউকে পাশে পাবে না, তারা দূরে সরে যাবে। মাঝে মাঝে মনে হয় খারাপ সময় যদি কখনো জীবনে আসে তখন আমাদের মানুষ চিনতে সুবিধা হয়, কারণ কে কতটা আপন তখন তাদের সহজে চেনা যায়। তাই বলছি, মাঝে মধ্যে মানুষের জীবনে খারাপ সময় আসা দরকার। তাই প্রতিটি মানুষের জন্য বলছি, ধৈর্য ধরো, কর্ম করে যাও, কিন্তু সময় নষ্ট করো না, একদিন সফল হবে।